বিচারও যাওয়া বাদের রায়খান রে ভাই অত সকাল ডাকিস না, কারণ চমকালি ইনো বন্য তাকই। রে নাগর মানর হুয়া বুঝছত নিয়ে রে চাচারে না কইলে বুঝমু কিলা তুমি কোন বেড়াত পড়ছো মে এমড়া।
চাচা রে বা খালিও বারবার খালি নাহর মানর বুয়া, আমি একবারও কইলে আমারে কইলে নাই নি বুঝছো নি, ফরমান আলীর বুয়া কইও।
হয় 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 ও ফরমান আলীর হুয়া বে রে হুন তোর বাবার আমি রে বেজাংলার লগে এক চলা চলতাম রে ভূত রমে এমড়া ইতা বাদ দে রে, ও সুযোগ কান চমকালি রে দিও এর পয়সা যেগুন খাইয়া যাই পয়সা আনমান মাথান মাথার দিও বুঝছো নি, এর আগে তুমি রায় মেলাইও না।
হায় রে হায়, আশাই রে খালি সরকুমারিও যেখানে যাইবা গিয়া বুঝছো নি, এখানে তো আর খালি সরকুমারিও বিচার করে, তুই আবার মারতে কিতা লাগি, তোর মাথার মাঝে খুনতা লই বলে বড় ভাইয়ে রায় ডাকাতে এখানে আমি ডাকতাম।
এরে হায় রে হায়, হায় রে হায়, ওখানেও জানে না হে গেল কি ঘুরাইয়া ঘুরাইয়া যায় একজারা জুন তার নজেল থাকতো ভিতরেতে তো বাড়তি রাস্তায় সমকালি লেখা নাইলন বুঝছেন। আরে রে বিচার করে হামেশা হে বিচারও রায় ডাকিলে দেখি হে আর বিচারও রায় ডাকে কিলা হারাম পয়সা খাইয়া বিচার করে ইকান তো আর জানোই নকলেও আর রায় ডাকিল হে আর কোনো বিচারত তারে রায় ডাকবার দিতাম নাই। 1.5 টাকার সরকুম দেখি আর সব বিচারও সমখালিয়ে রায় ডাকবা ডাকবা যে ডাকবাও তান্ডে আর কেউ আটকাইতে পারতা নাই। ওখান তা মাথার মাঝে আজ হারাইয়াও গেলাম। হায় রে হায়, কত কুনাকুনি আটা আটলা সমখালিয়ে কিন্তু বাড়ি তো আর দেখই না। আমার বাড়ি কিতা আজ দূরই গেল কিনি কোনটা বুঝি না।
সালাম আলাইকুম।
আলাইকুম সালাম। কিতারে নাগর মানর হুয়া তুই দেখি আমার বাড়তে লামিয়া আজ কিতা একটা লাগাইছো নি রে হুত।
আরে বা চাচা রে বা, আমার বাপর নাম নাহর মান না বুঝছো নি, আমার ডাকতে হইলে ফরমান আলীর বুয়া কইয়া ডাকো।
হায় রে হায়, এই তোর বাপরে আমি ডাকতাম রে নাগর মানু, তার নাম মনে হয় ফরমান আছিল রে, চাচাই বলি যাই রে ভূতে রে।
আচ্ছা
মগজ জাগাত থাকে না অকল সময় বুঝছত নি আর থাকতো কিলা। ওই যে 1.5 টাকার সরকুম গেছিলাম এক বিচারও, এই অকল বিচারও রায় ডাকিলে বুঝছত নি।
হ্যাঁ
আজ কিন্তু চমখালির তাওয়া গরম রে ভূত। এ রে কিতা কইতাই বাতাও চাচারে।
ও চাচা, আমি তোমার বাড়িতে গিয়ে আসলাম, চাচিরে জিজ্ঞা করলাম বুঝছো নি, তাইন কইন খালি রাত্রে আইয়া বাদ চেষ্টা খাইন আর 12টা 1টার সময় ঘুমাই না, আর ঠান্ডা মিলে না।
মিলতো কিলা রে ভূত চাচারে, চাচা যে খালি ফৌজদারি আর মায়ের আরম্ভ হইছে ইতা বিচার করতে করতে চাচার তো জানোর কাম শেষে রে। আলি মিলিয়ে ঘুম দেই রে ভূত, আরে রে মানুষে তুলিয়া নেনগি চাচারে বুঝছো নি, তুমি তো ইতা বুঝরাই না।
চাচা রে বা বাতি যায় অকল তো বুঝেন বুঝছো নি, ওখন বিচারের সৌভাগ্য অকলরও হয় না। আচ্ছা যাই হোক, ওখন বাতি যায় এক বিপদ পড়ছি ইখান জানো নি।
এ রে হুন রে নাগর মানর হুয়া বুঝছত নি রে, চাচারে না কইলে বুঝমু কিলা তুমি কোন বেড়াত পড়ছো মে এমড়া।
চাচা রে বা খালিও বারবার খালি নাহর মানর বুয়া, আমি একবারও কইলে আমারে কইলে নাই নি বুঝছো নি, ফরমান আলীর বুয়া কইও।
হয় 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 ও ফরমান আলীর হুয়া বে রে হুন তোর বাপ আর আমি রে বেজাংলার লগে এক চলা চলতাম রে ভূতের, এইটা তুমি জানো না। তোর বাপ থাকতে না নি গিয়ে কত কুস্তি করছি রে 1971, ওইটা তুই বুঝতে না রে ভূতের।
ওই ও চাউনিত
হয় কইতাই কিতা চাচারে ওখান তা কইলাম।
চাচা রে বা, আমি তোমার 2 দিন ধরে তুকাইতে তুকাইতে পাইলাম না, চাচির কাছে খাইল কইয়া আইছি। ওখান আমির আলীর লগে তো একটা ঝামেলা করেছি বুঝছো নি?
হ্যাঁ
ওখান আমির আলীলে বিচার ডাকছে, এখন চাচা তুমি যে কোনো উপায় থাকা লাগবে।
কে রে তোর বিচারও যাইতাম কিতারে হুতেরে তোর বাপও করে পাইলে নো কইবে বলে তুমি আমার অকলতা এই সময় কইতে নাই বলে সমকালী চাচাই বিচার করিতে যে সরকুমবে বুঝছত নি?
ওই ওই না না চাচা, আমি এখানে তোমার কাছে আইছি কারণ সুরকুমালি যদি কেন যায় আর তুমি থাকো না, ইগে একতরফা রায় ডাকিয়া আমির আলীটা রায় দিলাইব আর আমার উপরে যা চাপ আছিল সব সৃষ্টি করিলি।
ওই ওই ইটা ও হারামর রায় বেউ যে পয়সা খায় বুঝছত নি, ও হারামর রায় ডাকেও ইটাই রে চাচাই বুঝি।
ওই ওই
আর তোর চাচির গেছে যে গেছলে তাই ভাই তো কই বেটা চাচা যাই 3টার সময় কোন রকম বাড়িত যাইন গিয়ে রে বালিশও কল্লা লাগাইতে লাগাইতে রে হুত আজান হয়ে যায় আর মানুষ আবার তুলিয়ে লইয়াই হই।
না, এটা বালা বিচার, বিচারের বাঘ হলে পায় না বুঝছো নি? যদি বালা বিচার করি আর বাবা যদি মালিকুল মৌত আজরাইল আইন বুঝছো নি, তে দেখবার একবার শান্তি, দুনিয়ায় তো শান্তি, আখেরা তো শান্তি।
এ রে তুই দোয়া করিস রে ভূত আজরাইল তো সকাল লোক আইতা না চাচা আরো কিছু বিচার আচার করি দে বেটা।
চাচা তুমি নিঃসন্দেহে থাকো, আমি যে কোনো উপায় কইমু আমার বিচারটার পরে আজরাইলে জানো আপনার লগে মুলাকাত করে।
ও নাফরমানোর বুয়া তোর বিচার যেন চাচাই করমুবে আর কেউ বিচার করতাম না নিয়ে আজরাইলি নিতাই কি।
না না, এটা একটা কথার খনি কইলাম।
ও আচ্ছা রে ভূতে রে তোমার বিচার খান কোন দিন চাচারে ওখান তা বাতাও।
ও চাচা আজকে বিকালে বা
হায় রে হায় আজ বিকালে চাচা যাইমু কিলাবে হনু বিচার আর একটা।
বিচার আর একটা হইলে তো বাতিজার বিচারও তুমি আগুয়ান যাইতে বা।
এরে আমারে ও রুশনে কইছে রে ভূত তার বাড়ির বিচারে রে ইনো চেয়ারম্যান মেম্বার সকল আইরা রে এমপিও মনে করে আইবা চাচাই কেন টাকা লাগবো রে শুনো ভাই খান্তা তাই এ কইছে টেকা 5000 চাচারে দিব না করছি কইছি বেটা তো 10,000 দিলেই
এটা তো ঘুমাইবার সময় পায় না, এবার ইনকাম হয়। ও চাচা বাতি যা বলে কথা বুঝছো নি?
কোনটা কইলাই নি চাচারে?
আর বাতি যা এক বিচারও বসই, ওখান তুমি যাইতে না হবা ঠেকা বড় না তোমার বাতি যা বড় ওখান কোথায়।
এরে শুন চাচার ভেটো না নি লাথি মারিস না বুঝস তো চাচা কোন হারবারই জানরে তো তুই।
আচ্ছা চাচা তুমিও যখন বাতিজারে খানে খানে কইছো আর বাতিজার সম্পর্ক জায়গাত রাখরায় না, 5000 আমি দিলাই ইন্দে তোমার। এ
এ বেটা 5000 নাই বে হিগিয়েনো কইছে টেকা এর 6000 দিব এর বাদে কইছে আচ্ছা রে ভূত আই মনে আমার একটু বুঝার আছে কইলে রে বা চাচা এরে মিস করিও না আমার বিচার খান।
চাচা এই তো দেখলাম বা মিটারে ফাল্লা খালি বলতে আছে না কিতা দিমুনে 6000 দিমুনে বাতিজার বিচারে টাকা লাগবো। আর না এই যে সুরকুমালি আমারে পরাজিত করে লিব কোনো মিসও নাই, তুমি টাকাও লাগবো।
আচ্ছা রে ভূতে রে চাচা ও বিচার মিস করি তোমার খানো আইতাম ইকান কিন্তু মাথার মাঝে রাখিও।
ও অবশ্যই রাখমু, অবশ্যই রাখমু, আর দিমুনে আগেও দিলাই নেই গুণ।
আচ্ছা রে হুতে আর যাও রে তোমার চাষিয়ে বার্তা রাখে রে 2 দিনের মাঝে গরো চাচাই ভাত খাইছেন না সময় পাই না বেটা সময় পাইলে তো খাই।
আচ্ছা চাচা, আচ্ছা চাচা, ইনশাল্লাহ সময় পাইতে কইতে কি বালা খামস তো সময় মিলে না, খাই কিতা করে।
ওই ওই তে আর যাই গিরি ভূত।
আচ্ছা চাচা, চাচা বেঁচে থাকো চাচা, সালাম আলাইকুম।
ওই ওই আলিকুম আলিকুম।
দেখরা এবলা তার তাই কোনো হানে বিচার আদালত দেওয়াও যায় না। চমকালি আর চমকালি 1.5 টাকার চমকালি তার দাদার লগে বিচার করলাম আর অন হে হয়ে গেছে বিচারি।
কিতা রে ও সর ই যে চিল্লাইয়া মাত্রায় কিতা গাঁও কিতা লিজো নিছো কিনা কিতা?
হাই রে হাই রে হারো হুন, সরকুমালিরে তো তেজে তুলি নিলে বুঝছিস, সমখালিয়ে খরচ কিতা জানোস? বিচারও যখন গেছি দিও গু, এ তো বুঝতে নারি বড় ভাইয়ের রায় ডাকলি দিনও রাগ করার কিতে আছে।
ওই ওখানে ঠিক আছে, তোমরার তো হাইল, তোমরার মাইল বুঝছো নি? এজন যদি রা ডাকিলা আর জনে গিয়া মাইল লাগাই দাও।
এরে হারো, তোর মনে হয় খেয়াল নাই যে আসলে সারা মনে হয় মোমবাতি জ্বালাই নিলে।
না না, মোমবাতি করলে না, মোমবাতি করলে না, তোমরা দুজন এখান হয়ে গেলেও যে লাগাও কাকড়া কাকড়ি নানি ওখান কইরাম। আচ্ছা আর কিতা আছে কইলাও, শুনিলাই আমি।
তোর আর হওয়ার মতো কিতে আছে? কইলাম নানি বলে তোর মোমবাতি নানি যে আসলে সারা জ্বালাই লিছে, যখন ঘটনা কোনখানে আমি কই যে যে হইলে সমকালীর লোকে ভেজাল বুঝছিস? বিচারে যখন যাই একদিন তো আর কোন বিপক্ষে রায় ডাকমু।
ওই ওখানো ঠিক
হ্যাঁ, তুমি তো আর বুঝতে কইতে কি মূর্খ বেটা, কোন বিচার আদালতে যাও না, দাওয়াত দিলে তুমি কোনো ভাই আমার খবর ধরা, এর পেটে ধরা, পিঠির ধরা, বিচার না গেলে বিচার হিতাই কইতা কি আমরা এখন
না, ওখানো ঠিক আছে। আস্তা উন্নয়নের বিচার তো তোমরা গছিলিছ, আমরা তো আর বেকার।
যেখানেও কই ওখানেও খালি খস ঠিক ঠিক অধিক কোন খানি কেন হইলে না,
না সব তো ঠিক, তোমরা যা করে তাও তো ঠিক। বিচার আদালতও যাই রে, বিচার আচার করে, উচিত বিচারও করে, ওখানে তো খবর লইলাম, সব তো ঠিক আছে।
অধিক কোন খান হাই রে বিপদী এখন তুই বানাইলে অধিক কোন খান যখানেও কয় ওখানেও ঠিক, তো অধিক কেন কোনো হিসাব দিলে না।
আচ্ছা ওখান কিতা বাতুত খাইছো হইছ না, খাইতে গিয়া বাড়ি?
খাইতে কইতে কি আজ তো কইলাম তো খালি করে মাতার করিয়া লালি সরকুমালি বাড়ি গিয়া হয়তো কোনো আসামি হইতা।
না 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 না, অত প্রেশার লইও না, এসকালো মুরব্বী মানুষ, আরো প্রেশার দিব মাথা, তত প্রেশার লইও না।
ওই তুই ওখান ভাইলে বুঝাই 1.5 টাকার জমকালি যে সকল খানো গিয়া হে নাক গলাইতো না, সরকুমালির আগের দিন আইলে কোনদিন কিব বিচার তার উপরে গোল্লা লাই লাইব।
ওই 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 ঠিক আছে, তেবলা যাও কি না কিতা, নাইলে পেটে।
এই হাই রে হাই, ব্রেক মার ব্রেক মার, ওই যে তোর বাপ দিয়ে ফোন দিলাইছে, ও সাহেব আইরাম ইখান বুঝছো না, হাই রে হাই, বিচারও গেলে তো সময় লস হইব। আল্লাহ তুমি খাইলো খাইলো খাইলো, আমি ফোনে ইয়ে খাইব এরে ভূত তোর তো মাছ পালা যাই না ভিতর আমি ফোন দিলে যে খান অত সময় ধরি যে মায়া হরে রে ভাই, হাই রে হাই, তো ইয়ে খাই না।
ওই রে ভাই, আমিও যাই মুনি একবার গিয়া চা ফুটে নাইলে শরীর কই মুনি। যাও রে ভাই।
ওই না শরীর কইতে আমার কোনো চিনি আছে দিকে তুই চা খাওয়ার শরীর কইতে খারাপ খাটো।
কেন বাবা তো বিচার আচার করো, চিনি থাকতো না কেন? শুনো শুনো, তাইন বিচারি টাকা বললে দুইটা বেশি পাইলেন যেন, ওনা তান পয়েন্ট অকল বেশি বাড়াই যায়, কে বললে বেশি টাকা খাইয়া বিচার করিছে আর কি। ওখান হিকুর উপরে রাগ, হায় রে বিচারি রে, আমরা তো যাই না বে, আমরা রে নেম আইসে হোক বিচার করার, আমরা এই তোমরা লাগান দন্দুর বন্দুর বিচার করি না বে, এর লাগে আমরা নামি দামি বিচারি হইতে পারছি না। যা যা।
যা আল্লাহ আল্লাহ, দূর দূর আয় আয় আয়, আসে হয়তো দান নষ্ট করে ফেলাইছে।
ও ভাই না আমি তো খাই তো খাই
উবা তুই তো খাই ও আসে দান নষ্ট করলে তুই দেখলে না নি
দূর খাইলে কথা আগে আমার কথা শুনো। ইবা আসে খাইলে আমি বাবা আইছি কুনা কুনি বুঝছো নি, দেখছি না না দেখাইয়া দিলাম মানে। ওখান শুনো ঘটনা হয়েছে মায়ের ওখান খুব মায়ের করা বড় বিপদ। জানতাম যদি কেন ইলা বিপদ পড়মু সে আমির আলীর লোকে আমি মায়ের করলাম না, মায়ের করছি নি নিজের মাথাত কুড়াল মারছে।
কি তো হয়েছে?
তুমি জানো না নি
না রে বাবা, আমি ওটাত নেই।
আজকে বিকালে বিচার হওয়া ওখান ওই যে সিন্ডা রানী সমখালি রে বেটার লগে তো আমার কত সম্পর্ক, চাচা বাতিজা সম্পর্ক। হো যাইন তুই টেকা খাই দে বালা কথা, আমি বাতিজা বিপদে পড়ছি, আমার কাছে ৬,০০০ টাকা দাবি করিয়া বই।
ও এটা বাতি যা ৬,০০০ টাকা কইলে তোমার একবারে কম কইছে, মায়া করে কইছে বা টকাই, বুঝছো নি? ইতার অভ্যাস, ইতার জন্মও হয়েছে খালি টেকার কারণে, বুঝছো নি? টেকা ছাড়া ইতার গতি নাই, ইতার বিচারও মানে টেকা।
চাচা রে বা হাসা কথা কইছো, আসলে বিপদ না পড়লে কিন্তু এরা কিরকম বিচার করে বুঝলাম না অনেক।
শুনো বেটা বাতি যা, ও যে সরখুমালি এন্ডে কইছিলে আইনি
হুম না না সমকালীর কথা কইছি।
কথা বুঝিয়তে সমকালীর বিজিত শুনছো, ওয়াজি অকল যে আনন কন্টাক্ট করিয়া ই বিচারি অকল ওলা 10 টাকা আন থইলে, বুঝছো নি?
হুম ওই হুম হুম হাই রে
ইগুর মনে করলে ৬,০০০ টাকা বিজিত, ইগুর ২০,০০০ টাকা বিজিত।
হ্যাঁ
ওখন ওয়াজও দিলা দেখায়, ওয়াজ করা নাই না ফুজুর অকল, এরা বিচারি অকল তোরে ও ওলা আনন, তা আগে দেওয়া লাগে টাকা।
হাই রে হাই তো দেখলাম আমার লাখান কোনো কিছু বাঁচে মরা হয় মরি যাব বিজেট বুনিও।
ও বাবা, তে তো তুমি মায়ের করতাই না, বিচারও করাইতাই না রে বাবা।
ও বাবা রে, ও পুত্রে, ও ভাই রে, ও বিচার খানটা থাকি কোনো মন্তে মাপ পাইলাই দিন খানো ধর্ম আর মায়ের করতাম না, আর বিচারেরও দরকার নাই আমার।
ও গেলা জায়গাত নিয়া বিচার নাই রে বাবা। উনকু মানুষে এক কথা কয় না, কারণ তুমি যদি একলা নিয়ে থাকো, একজন ইমানদার মানুষ থাকো, বেইমান যদি এখানো গই যায় তোমার কথা কেউ আত লইতো নাই রে বাবা।
ওই ওই
কারণ দুই বিচারি এক হয়ে যায়, তারা বিচারও গেলে এমনি শুনবাই মায়ের দরবার, বুঝছো নি?
হ্যাঁ গাইলে
একবার ঘুরে গাইলে যা সবটা তারা ঠিক আছে, যখন বিচারও যাইব কি ইগে ঘুরে আগলো টিপা মারি অম্মে বাড়ি দিব, বুঝছো নি?
ওই ওই
ইগেও বুঝিল যে তাই তো ঠিক আছে না, আমিও ঠিক আছি। তখন তারা তারা বাচ্চা লইল আর দোগে ঠেকা পেগট গরম করি আর শুনা শুনি আবার হয় হয়।
বাড়িত গেলা। আচ্ছা চাচা বুঝছি রে বা, বিকালে তাকি যাই ওখানটা বুঝছো নি, আর শেষ করিয়া দিলাম বা, আর মায়ের করতাম না বুঝছো নি। আর তুমি তাইকেও বিশেষ করে বিকালে আমরা বাড়ি
এখন আমারে নিরাই রে বা নিয়া তো আরো বেজাল, কারণ ইটার লোকে গেলেও আমার লাগি দিব বন্ত নাই।
বন্ত না বন্ত না, ইতারে মুখ বন্ধ করে লিছি, মুখ বন্ধ করে লিছি, তাই কোনো সমস্যা না বুঝছো নি। রায় আমার পক্ষেও আইব।
এটা বুঝবাইলাম না রে বাবা, বাবা তুমিও বুঝছো না, টেকা দে বাইরে বাবা, মাল দে ভাই বেশি, তুমি দিছো 6000, ইগিয়া যদি নিগুরে যায় 10,000, তোমার গুণও খাইলো, হে গুণও খাইলো, সব ঠিক খাইয়া প্যাকেট গরম করলো, সহ্যও নাই তো খাই শেষ ডুবাই লিব।
চাচা আমি কই দিম তোমারে শুনো, ই 6000 টাকা দিছি যেন নাই, ইগুর শক্তিও বেশি পাওয়ারও বেশি, বুঝছো নি? ইটা চমক খাইলে কিন্তু করতে পারতো না এগুলোকে, বুঝছো নি?
বালা রে বাবা, তুমি যেখান মনে করো ই টেকা টুকা তুমি গরিব মানুষ না দিয়া, আর আমার কত ইতারে তুমি কইছো নি টেকা দিবাই
ওই ওই না বা গলা পাড়া মারি ধরছে, ওই ওই জানোর জ্বালা দেওয়া লাগছে।
তোমার নি, তুমি টেকা দিও না, তুমি আমার নাম কইও না, তাইন তাবা বিচারো।
চাচা রে বা আর খাম নাই, শুভ শুভ ওগুলা শেষ করে যাই দিন, বুঝছো নি? ঠেকা আসিল না বা কালকে বৃহস্পতিবার গেল না নি, ও আস ওগুন আসিল কটা মুরুখ কটা ওগুন জানোর জ্বালা বেশি আইনা 6000 টাকা মিলাইয়া দিছি।
ও বাবা শুনো, ইতারে আমরা লিস্টটা লম্বা করে দিছি টেকা দিছি, অত তুমি এক বিপদ বসো দিলাইছো, খাইল আমি যে বিচারি আছি, আমি বিপদ হলে আবার ওথারে চুকাইতাম না, ওথার আমার লাগান আরো হাসা মাতরে বাবা বাপ নাই, আমার লাগান জেগে ঘুরে এই যোগ্য ফারা মারিতে বুঝবা।
ওই ওই আচ্ছা চাচা কিতা করবা রে বা, উদ্ধার হয়ে যাই দিন, কই যাইতে এখন?
আচ্ছা স্যার যাই কি চাচা, আমি ও ভাই আমার দান দেখতাম রে বাবা।
আচ্ছা চাচা সে বিকালে যাই জানো আমার বাড়ি।
আচ্ছা যাও যাও, আচ্ছা যাই মনে বাতি যাও যাও।
আচ্ছা রে সালাম আলাইকুম।
ওটা তো খাই তুমি বুঝছো না রে বাবা, এই কোন আনো হরছ রে, ইটা বিচারি নাই রে, ইটাও যে মানুষে লাখ তাস করি মারনি, ইটাও ওলা রে বাবা টেকার কারণে, ইটা টেকার গতিক রে বাবা।
হায় রে হায়, ওই দেখো রইয়া গেছে, লাকড়ি গেছে না বইয়া নিছে না।
ইয়া আল্লাহ, হারো ভাই নিবা, ও হারো ভাই
আল্লাহ মাবুদ, ও সমকালী নি রে।
ইনো কিতা করো?
না রে ভাই মাতিস না, ওই দোকান তার রওয়াইছিলাম, ও খাটা গুনটা তুলিয়া থইছে, বুঝছো তুমি তা বাইরে নিছে না, খামলা খামলাও থাকে রে ভাই, ইটা বেইমানও করবো
বুঝলাম না, আমার এখন তা কইলে না।
না। তোরে আবার কিতা কইমু, তুই তো নামি দামি মানুষ রে বা, বিচার আচারও যাস বুঝছো, তুই তোরে কিতা কইমু।
বুঝলাম না রে বা হারো ভাই, কথাটা মনে হয় রে সোমাখালি রে ইঙ্গিত করে কইলিলাই।
এরে ও সমকালী খসো খাইলে রে ভাই খোঁজ খোঁজি করে কথাটা কইছি আর করে, আর তুমি নি রে তোমারে কইরাম।
এ রে সমকালিয়ে নাই নি হান কচু খাইনা তান বিচরে যেনে খসখসি করিয়া কাজ যাইতো রে ভাই, বুঝছো নি? আমি তো কই তুমি এরে ওখান দেখি আমার ইঙ্গিত করাত লাগি গেলা। আরে রে ইতা বাদ দেও, খাম না ইতা মাতর ও বিচারও যাইও, ও যে নাফর মানর ভুয়ার এক বিচার দিছিল না নি, ও বিচারও যাইতাম হইব, ওইগো খুব মজার খুব আরামর বিচার হইব, ন সরকুমও আইব, বুঝছো নি?
ওই ওই ও সমকালী তুমি কইছো রে বা হান কচু, ওই ওখানে ঠিক আছে রে বা, তোমরা হান কচু কইতে না নি, হান কচু তো বড় নাই নিবা।
যাইও ন।
ও কইছি ও তোমরা তো কচু খাইলে কচ কচি করে, এখান তো এখন বুঝিও বুঝিতে পারছো। ওই তো আরো হান কইছো সরকুমালি আর ও তো ঠিক আছে রে ভাই, এটা তো আমি কে কিতা করতাম বা, তোমরা তো বিচার কইতে পারবা।
আল্লাহ মাহবুব যাইও বা, মুরব্বীর এক বল আছে না নিয়ে রে, তুমি তাই খান্দাত থাকলে কিন্তু আমরা আরো বল পাই। আরে রে বিচার খুব মজার হয়, খুব আরামর বিচার হইব, যাইও ন, বুঝছেন?
ওই রে ভাই, চেষ্টা করবো যাওয়ার, গিয়ে অন্তত কি আরামে তো বইতাম পারবো, মুখর দুই বলি শুনতাম পারবো রে ভাই, আর তো শুনতাম না।
ওই তো ওখানোর লাগে কইরাম ভাই রে হাই, এক বল থাকবো তুমি থাকলে বুঝছেন আর যাই গিরে ভাই বুঝছেন।
ওই ওই রে ভাই যাও তো, বাবা বিরাট কষ্ট করে আইছো, আর কিবা বিচার দুই তিনটা মারিয়ে আইছি।
ওই ওই তা সময় আছে নি কই যায়।
ওই ওই সময় তো তোমরা নাই রে বা, টেকার সময় থাকবো কিনা বুঝছো নি? সময় তখন আমরা টাকা পয়সা খাইরাম না, গুজরাজিও করলাম না, মানুষের অমুকর বাল্লাই তমুকর মন্দ তাও তো করলাম না, সময় আমরা সকল সময় আছে। আচ্ছা রে বা।
কিতা বিচার আদালত যাইতাই আর কিতা করতাই জানেও মানে না, বুঝছেন?
ওই ওই যাও জানে আর মানতো কেনে, জানরে আর মানাইবার হাম নাই, বাদ দিলাও এবলা ইতা।
এ বারো বাজালি আমার মাথার মাঝে আইয়া তুই লুমকা দিলে কিতার লাগিয়ে কোনটা বুঝলাম না।
না না তোমা খালি লুঙ্কা দিতা নাই, তুমি ঠিক হইয়া চলো তো দিতা নাই বুঝছেন।
অধিকর কিতা হইলে কেন?
বিচারও যাওয়া বাদের রায় খান রে ভাই, অত সকাল থাকিস না, কারণ চমকালি ইনো বন্য তাকইন।
ওই তুই মনে হয় কেন গিয়া বান্ধ হইয়া যাচ্ছে কেউ নানি, আমি তো ফের বান্ধ হইয়া যাই না।
রোমে এমড়া ইতা বাদ দে রে, ও সুযোগ কান চমকালি রে দিও রে, পয়সা যেগুন খাইয়া যাই পয়সা আনমান মাথান মাথার দিও বুঝছো নি, এর আগে তুমি রায় মেলাইও না।
হায় রে হায়, আশাই নিলে রে খালি সরকুমালিও যেখানে যাইবা গিয়া, বুঝছো নি? এখানে তো আর খালি সরকুমালিও বিচার করে, তুই আমার মারতে কিতা লাগি? তোর মাথার মাঝে খুনতা লই বলে বড় ভাইয়ের রায় ডাকা তরিকাটা আমি ডাকতাম কেন?
এরে হুনমে বড় ভাইয়ে রায় ডাকরায় তো ইতা আমরা যে ভিতরে একা এইখান তো বারা মানছে বুঝতো না বুঝছো নি।
ও এইখানে আবার সৌরে কইছি না
নাইলে নাইলে রে ওই যে আরাম খাইরে এইগুন নিতে পারবেন নি।
না না, এখান তো ঘটনার লেগে তো হই সামনাসামনি বিয়োগ যে না একবি আর করে না কথা হতো কইলি মনে, কিন্তু বিয়োগ যখন এখানে ওই মনে নি এটা আর আছে।
ওই ওই ও ওখান ওখান মাথার মাঝে রাখিও, এর লাগিও তো কইলাম বা তোমারে বুঝছো নি। রে তোমা খালি রে মাথার কিছু সুযোগ দিও বিচারা সারও গেলে রে।
ভাই ফোন
আরে রে ইটা বাদ দে রে ভাই, বাদ দে, তোর বাবে তুই তাক রে।
এ কিতা খানা খানা দেখি রাগ করলে বুঝে বুঝলাম না।
সালামু আলাইকুম।
আলাইকুম সালাম বাসানি।
আলি তুমি ওই দেখো আজকে মারতে না মারতে
দুজনে দেখি যুক্তি করো এখানে উবাইয়া।
দিলে আমরা ও তারে বুঝাই যা বিচারও গেলে না নি টাকা খাইয়া যাইতো না।
না এটা ঠিক আছে। ও যে টকাই টকাইতে তাই আই যত শুনছি 6000 টাকা দিছে টকাইয়ে।
হে কারে দিল, কোন বেলা দিল, কোন সময় দিল,
ওমে আমরা তুমি না খাইতে আর তোমার এন লইছ।
হাসান দিবে
এ রে শুন, ইটা না জানিয়া মাতিস না, আর তুই জানস নি ইকান যে সময় ওই যে নাফর মানর হুয়ার বিচারও যাইবা তোমার খালি
না পারবেন না পারবেন না রে ঘর মানালি হুয়া। হায় রে হায়,
হয় হয় ও ফরমান ফরমান হায় রে হায়, মনে থাকে না এমড়া কোন নাম।
আস্তে আস্তে খাইতে খাইতে মন বলি
এ রে রে বাদশা শুন, তুই যেবলা জ্ঞান দি রে ওগুর বিচারও যাইমু আলো মনে কর তোর বাড়ির চমকালি খাইয়া যাইবা।
মগালি কোনটা বুঝলাম না, বাচ্চা বাচ্চা খাইতে কারণ কিটা?
ও বা সরকুমালি ভাই, ইটা তুমি বুঝতা না, ইটা আমি বুঝছি। খাবাইবা মনে খাবাইবার খাম তাইন খড্ডা না।
এরে হুনো সরকুমালি ভাই, ও যে কইল বলে কাম করলাম না নাই কাম মনে কয় হে দুনিয়ার অকলতা করিলাই বুঝছেন। আরে রে বিচার আচার যদি কাম করতো তে তার আমরা লাগান সময় থাকলো না, ওই যে মানছে বিয়ানে বিয়ালে ইয়া ঘুম তাকে তুলিয়া লইয়া যায় বিচার।
ও হাসা হচ্ছে তো তোরা তো খেউ নে না, আমরা এই ঘুম থাকে ইয়া রে গিয়া।
শুনো, এর লাগে তো তোমরা টাকা খাওয়া বিচারি হল, আমরা হইলাম যে আনা টাকা খাওয়া বিচারি হল। আমরা রে মানুষের নে কোন জায়গা যে আমরা মানুষের জন্য বালাই করতাম পারমু অন্য তোমরা।
এরে সরকুমালি ভাই তার লগে মাত বাড়াইয়া আর হইতো না, হে কুনাকুনি মাতবা, কারণ হে যে ওই যে হুরুকাল তাকে কুনাকুনি না ও ওখান তার রইছে বুঝছেন।
ওই গেলে দেখে বলছে জলদি যাচ্ছে ঘুরাইয়া যা, তার মাঝে জ্ঞান বুদ্ধি কোনটা নাই। আমি গেলে লাম্পা পথ দেখতে যাইব, কত সময় টাইম পাস করিয়া।
ঠিক আছে ঠিক আছে, ও ওলা যা যুক্তি করিও দুজনে ঘুরাই গেরাইয়া
তুই আন্দু মাতিস না, কারণ মিথ্যা অপবাদ আমরা উপরে দিস না। আমরা হইলাম মানে সত্য জমানের সত্য বিচারি এখন।
হয় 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 কইল নো তার সময় নাই, আইয়া ভইলা কইল যেন তার যে কাম ওখান থেকে সব সময় অন্য গুয়াইলা।
ওই যাকি যাকি যা যা।
যাইম কি তো, আমি তো এখন যাইলাম কি যুক্তি করার লাগে, যুক্তি করো।
এই রে হাই তুই নাই
গরিবরে ডুবাইও না, আল্লাহ তুমি ডুবাই লিব, বহুত টাকা পয়সা খাই যায়, ওবো আমল যাও, এ বিয়া আমল নকল, ওবো আমল যাইলাম কি যাইলাম।
দেখলে দেখলে যাইতে না থাকতে কইতা কি মাথার গাম পাও ভালো গিয়া বিচার আটটা বাড়ি ঘর ভাঙ্গিলাই, এরপরে গিয়া বিচার করলাম, এরপরে দুই টাকা খাইলাম।
জাগিরে ভাই জাগিরে
ইনো আবার হাসা মাথার মিশা মাথার দরকার কিটা?
এরে উনো মেমড়া উনো আসামা তার মিজা মাত না, এর এগিয়ে অকলতা বুঝি লিছে, ও যে অতদিন ধরে যেটা করায় ওটা বুঝি লিছে।
হাই রে হাই, না বুঝলে বুঝলে ওরে কি হইল?
ও নাগর মানর হুয়ার বিচার ওখান ঠিক করে করিও আর না সুর উড়াই লিব বাসায়।
এরে ইজনে তোরা টেকা হইয়া গেল 6000 দিল, আমার তোকে তো এখনো দেখা করলো না, আমি কিলাই কেন রায় ডাক্তার
এরে দেখা করব নে, আমি কইছি বলে সরকুমালি ভাই না হইলে হইতো না, বুঝছেন কইছি।
হইতেছ নি? এরে ফোন আবার কেউ হইব না, আমি এমরা নাইলে বিপদ দি বিপদ দি।
আরে তুমি তো বুঝলে না, খালি সম খালি একলা খাইতা নাই সরকুম রে তো ইয়া।
এইখান তার আমি জানি না, আরে গুজে হারো না বার ওকে মাঝে মাঝে বেড়াচেরা দিলা। এরে ওখানে যাইতে দেখাম না, আর টাইম পাস করে আমি বাড়ি যাইতাম, পেটে উঠ লাগি গেছে।
ওই এরে যেসব গে যেসব তার টেস্ট দেখ, তুমি খালি ঠিক থাকি দিও দেখবাই না সমখালি এলাকাইবা বেড়া।
গুড় লাগাই দিস, তুই জমা হওয়ার বলে আমি তো খালি গুড় গেছে ভালাই যাইলাম কি।
ওই তো যাও ভাই, ওই যাও।
তো না বিচার পাইব।
ও তো খাইনি বেটা, ও চাচা কিতা করতায়?
ও বেটা বাসা নি? আরে বা চাচা,
বৈধ চাচা, তুমি অন্য খান্দা ও যে কইছিলা ৬,০০০ টাকা ইগুলো দিলাইছিলে না?
নিজের খান্দা নিজেও খান্দাম বইয়া। ওই ওই বাবা
এই দগুরে নাই আমি চাইছি
এগুলি পাইছো সমকালি রে সরকুমালি রে।
নাই হয়। হ্যাঁ, চোর কুমালি আর সমকালি দগে দেখি ওলা যুক্তি করদা। ও তোমার বিচারের মনে হয় মাত মাত্রা আমি সামান্য বুঝলাম আর কি। আমি কখান কইয়া আইছি মনের সাথে, বুঝছো নি? আমার লগে ন্যায় তর্ক লাগাইছে, কইছে আজ ৬,০০০ টাকা খাইছে, আজকে তো খাইয়ে দিছে, ও কিয় টাকা দিছে তো খাইয়ে না করে।
আল্লাহ আল্লাহ বাসা সারা কিতা কইতাম বুঝছো নি? ইলা জুজিন সমাজ ইটা নষ্ট করিলাইন, গরিব গুড়ায় আর বিচার পাইব করি আমার।
ওটা তোকাইনি রে।
ও বাসা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
সালামু আলাইকুম।
তোমরা দেখি হইয়াই না কিতা করবে এই আলুর মাঝে?
বউ হারো ভাই,
না চাচা, ও নিজের খান্দা নিজেও খান্দাম কিতা করবা বুঝছো নি? ও বইয়া খান্দাম বাসা আইছে নখন খান্দা কিছু দুঃখ কইলাম।
কিতা বেটা এমন খান্দা বেটা, আমি তো কোনটা শুনলাম না বেটা। অ্যাকশন।
ও বা চাচা, তোমার তো কইতাম মনে নাই, আর কিলা কইবা মাথা খাম করেননি। ও মাইরেটা করছিলাম আমির আলীর লগে বুঝছো নি? ওখানে ওই যে সুরকুমালি আর সমখালি ইটা তো টেকা ছাড়া যায় না। অন কিতা করবা, মুরুখ চারটা আসিল আর চারটা আসিল, ওগুন বেচিয়া ৬,০০০ টাকা নিয়ে ফুরাইয়া দিছি বুঝছো নি? হক বিচার খান পাইতাম করি। ওখন বাসা চার লগে ইদিন মাথে মাথে কইছিলাম ৬,০০০ টাকা দিছি। ওখন দেখুন বাসা চাই ও দয়ে বলে এখানে হরামিশ্য কররা। ওখন চাচা কো স্যার মাথা কিলা ঠিক থাকতো।
ওই ওই ওখানে ঠিক টাকা পয়সা দিছো, মাথা কিলা ঠিক থাকবো? টাকা পয়সা না দিলে তো বিচারও সঠিক হয় না।
ওই চাচা,
হুন্ডে বেটা বাতি যা, তোরে একবার একটা যুক্তি দেই বুঝছত নি? ইটা মন মানসিকতা না নিয়া টাকা পয়সা মাইসা না দিয়া বালা দুই এক গু মানুষ গরুয়া পরিবেশে লইয়া ওগুতা শেষ করিলে টেকাও লাগে না কোনটাও লাগে না, তোমরা তোমরা মিলমিশ করিলে ইগু আর কোনটাও নাই, বুঝছো নি?
চাচা রে শুনো, ওই দেখো আমি ওই যে সময় সমখালি গেছে যাই ওই সময় তোমার নাম কইছিলাম বুঝছো নি? হে কয় তোমার দ্বারা হইতো না বলে, হে বলে একবারে বিচারির প্রধান বিচারি, আর ও সুরকুমারি সমখালি দয়ে বলে তারা প্রধান বিচারি, তারা পয়সা না দিলে বিচার হইতো না। তোমার কথা কইছিলাম ভাই, তা মানতা চাই না।
ও ওখানে ঠিক রে বা, ৬৬ থেকে বিচার করিয়া আইলাম, আজ পর্যন্ত আমার কেউ কোনটা কইতে পারছে না, এর লাগিয়ে তো আমি বিচারই পারলাম না এবার, বুঝছো?
ও বা হারো ভাই, কথা বুঝিও, আমিও বা যাইতাম এখন, বুঝছো? তো চোর কুমালি যে আর সমকালি যে দেখি তারা ও বিচার তার বিচারের সম্বন্ধে তো খায় যুক্তি করে।
বুঝছি রে বা, আল্লাহ মাবুদ, ইটা আমি বুঝি লিছি, টেকার যুক্তি ইটা থাকবো, টেকা খাইয়া বিচার করে যুক্তি থাকবো। বাতিজারে কই বেটা তুই হাইন্দাওয়ালা ইতারে কইস বলে বিচার আচার হইতে পারবো, আমার টাকা টুকা দিলাম আর দেখ মানে বাসা তুমিও আইও বা, আমিও ও ইয়ো বাইরে লইয়াই মনে, রফিক মিয়া বাইরে লইয়াই মনে, আমিন বাইরে লইয়াই মনে, বুঝছো নি? ওগুতা শেষ করে দিলে মনে কি বেটা টেকা টুকা মন মানসিকতা ঠিক করে দেখো সবটা ঠিক। আচ্ছা বেটা যাই গিয়ে আমি।
চাচা রে বা শুনো, ইখান যখন কইছো বড় একটা শান্তি পাইছি, ৬,০০০ টাকা খাইছে খাইলাক জন্য। চাচা তুমি যে হক মাত মাত পাই, তুমি বিচার খান তোমার বাড়িতে একটু আইজ ভাই জানো।
আচ্ছা আচ্ছা তে আওতায় কইলে আওতায় ঠিক করবো বিচারো।
আচ্ছা আচ্ছা মনে আচ্ছা চাচা আইও বাসা।
আচ্ছা আচ্ছা।
তা বাতিস যা, ইটা যে টেকা এগুন নিছেন আর দিত না রে বাবা। তুমি
ও কিতা কইলে ওটা আইজো খুঁজবো টাকা, আমার টাকা নিচে বিচারের আগে তুমি আমি তারা নেই না বিচারো, আমার টাকা দিব না।
এগা তুমি আগে যাইছো রে বাবা, ও কান দিয়া লইছা তার মারিও গিয়া খুঁজিয়া গিয়া দেখো।
না বেটা আইজো খুঁজবো, তুমি আমার লগে যাইবা নি? না যাইমু আও দূর বেটা আয় আমার লগে আয়।
আমি যাওরা না রে বাবা তোমার লোক। ও।
লঙ্গি দিয়া খেতা চিলাই, লঙ্গি দিয়া খেতা চিলাই, নুনান্তে পান্তা পাই না। জোড়া তালির জীবন আমার গেল না গো গেল না, জোড়া তালির জীবন আমার গেল না।
জানিবা
ওই ইয়া আল্লাহ, কিতারে টোকাই তুই না হইতে কে মরে
না আমি কইতে গাই, আমি তো আমার খান্দা খানরা বুঝছো নি, আমার খান্দা খেয়ে শুনবো।
কিতার খান্দা খান্দে বাইন্দা কো
ও তো বাঙ্গা না কইলে বুঝতে না রে বা চাচা, তোমারে মনে মনে আমি দুকাইতাম, ওই তো ফোন এটা আসছে, তুমি তোমার খেয়ে দিল। তা কত দোলাল হল খালি পয়সার দরকার বুঝছো।
দূর দলাল হসপিটাল লাগিয়ে দলাল মানুষের নাম বললে আমার রাগ উঠে যায়।
ও চাচা ঠিক আছে রে বা, ওই যে আমার এক বিচার আছিল আমির আলীর লোকর
ওই এই যে কিতে হইল, কোনটা সমাধান হইল নি?
চাচা রে বা, ওই যে চমকালি টাকা ৬,০০০ নিছে বুঝছো নি, আর খালি বিচারের মাত মাতে না, কয় এতিয়া যাইমনে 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 বুঝছো নি, ওটা কইয়া আমারে পেরেশানির মাঝে ফালাইছে। ওখন ওই যে হারো চাচা তান্ডে কইছিলাম ভাইয়া, তাইন কইছো ওই তাইন বিচারও থাকবা, আর ৬,০০০ টাকা যেন আমি দিছি ওগুন তো আমার চমকাইলে জেলাই তো চাচা, এখন কিলে ও ৬,০০০ টাকা পাইতাম দেবা আমার ওটা লইয়া দেও।
হায় রে হায়, এ রে ভাই হুন, গুলামের ঘরের গুলাম, বড় গাড়ি না দিলে তুই ঠিক হইতে না। কাপড় লওয়ার দুদিন যাও মেমরা, যাওয়া পরে দুদিন কাপড় কিনে আনো, আবার ওখানে নিয়ে বলে আমার দরকার নেই, টাকা দিলে দিব নি।
না এখান তো আসা কথা দিত না।
তখন তোমার বিচারের লাগে তারে টাকা দিছে ৬,০০০, ওখান দুদিন হে কয় বলে তোর টাকা দিছ এমরা ধুয়া, তখন ভাই কিতা এ রে ভাই শুনো, তোমার খালি দিবে তো মামলা, আর যে তুমি ও যেগুলোকে মাইরি করছো আমি লালি দিবে তো মামলা, ওই যে মাইরে ঠিক করবো চাচার লগে তাহু
ও আচ্ছা তোমার কথা শুনিয়া বুঝছো নি, খানতাম না আসতাম, আসলে আমি কোনো দাঁড়া দিশা পাইলাম না।
ভাই ভাই কিনা চাচা নি কিসমত না তিলে যে লগে আর দ্বারা দিছে মিলে না।
ও এটা ওই যে মামলা কইলা, কোন চারটা আশ আছিল মুরুখ আছিল, ওগুন বেচিয়া ইয়া চমকালির টাকা ৬,০০০ দিলাম। এখন যে মামলা করতাম পয়লা নম্বরে তো আমার টাকা ১০,০০০ লাগবো, এগুন আমার কোন ভাবে দিব?
হায় রে হায়, এর লাগিও ডাকে কইছে খুব বুদ্ধি রে, বুদ্ধি দিলে সে বলে গালি আর এন্ডার বাচ্চা খাইয়া আমার পুরি করলো গালি। ও আদম সুদমের ভুয়া বাড়ির কোনার জন্য বিশ্রে খাইয়া ওখান চাচারে দিল, চাচা টাকা দিলে
হাসা কইছেন।
ও বুলছেন পাগলের হুয়ার মাত, তোর বাপ নাই হাই রে। ও হান্নার মনে হয় তোর বাপের লোকে চলে আছে আর তুই তার হুয়া বুঝছিস?
ও বাবা চাচা,
আমার তোর এখান দিদি আমি সরকুমারলে দিন খুলাইয়া না নেই হাই রে হ্যাঁ, সরকুমারলে দিন নাই তো ভালো হয়েছিল, আখেরাত তো হইতো না।
ও চাচা, যদি তুমি টেকা দেও জায়গা কইছো দিলাই মুইটা কোনো মিস হইতো না, রেজিস্টার করে আইজো দিলাই, কিন্তু আমার টেকার দরকার আর মামলার দরকার।
তবে আরো খান কথা ইন্দের মাঝে আছে, তুমি ভয়লা দিবা সমকালীর আসামি, আমি আলি তোর আছি 2 নম্বরে সমকালী আর 3 নম্বরে দিয়ে হাররে, কারণ ইটা গাঁওতে গেলেই হাইলি যা।
আচ্ছা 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 চাচা, আইজো জায়গা তোমার নামে দিলাই, মু দেখিলাই বাবা জায়গা ইগানোর কাগজ কোনানো তুই গেছে, আমি দুবার আইজো করিলিমু আর রেজিস্টারি করিয়া দিলাইমু আর টেকা দিলাই বা মামলা আইজো বই দিম।
এ রে শুনো, জাগার কাগজে লাগি চিন্তা করিও না, চাচাই গিয়া হুম অফিসে গিয়া তদন্ত করিয়া বার করিলি বুঝলি, খালি টাকাটা নিয়ে গিয়া যাইয়ে তোমার শাশির কাছে দিব না।
আচ্ছা চাচা, তোমার কথা শুনিয়া বাবা বড় খুশি হইলাম, বুঝছি নি? যাই কি বাতি যাও।
ওই যাও যাও, খুশি হইতে না একটা খিতারে ভূত, আমি ভরল বালাই করি আজীবনে যাই বুঝছে।
ওরে ভূত, বেঁচে থাকো চাচা, বেঁচে থাকো।
আচ্ছা যাও যাও যাও।
আচ্ছা রে ভূত, আচ্ছা।
হ্যাঁ বুঝলে রে মাতি যা কত দানে কত চাও সব খালি টাকা 6000 সরকুমালি আধা আধি না দিয়ে কিল্লা খাইলা আর হারো বিয়া ওখান তোমার দৌড়া দৌড়ি ভরবো দেখো চালাক তোমার সরকুমালি এমন।